আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। মাহে রমজানের পবিত্র দিনে আপনাদের সবাইকে এই বাকি মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আমার প্রিয় দর্শক ও আপু ভাইয়ারা, আমি আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আমরা কিন্তু খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ পার করে দিলাম রোজাগুলো। আর বাকি আছে মাত্র 7টি রোজা বা 8টি রোজা। এই রোজা কটায় গেলেই কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতর। যেহেতু জানি না 30টা রোজা হবে নাকি 30টা রোজা হবে, তাই আর কি কথাটা বললাম। তো আমি আশা রাখবো আমার সকল আপু ভাইয়াদের এই রোজার দিনগুলো খুব ভালোভাবে যাচ্ছে আর সবার ঈদ শপিংও খুব ভালোভাবে হচ্ছে। তা আমি জানি আমার আপুরা কিন্তু এখন বেজায় ব্যস্ত, কারোর হাতেই সময় নেই, কারণ ছুটতে হচ্ছে। এইদিকে রয়েছে শপিং আর একদিকে রয়েছে নামাজ কালাম, এবাদত বন্দিগি আর সংসারের কাজ তো আছেই। তা আমার আপুদের জন্য বিশাল চ্যালেঞ্জিং সমান হয়ে গিয়েছে। তাই আজকে আমি নিয়ে এসেছি একটি ভিন্ন ধরনের উপায়। জি আমার আপুরা, আপনারা যদি মাত্র একটি দিন কষ্ট করে কাজ করে রাখেন, তাহলে এই বাকি 7 দিন যে থাকবে সেই 7 দিন কিন্তু আপনারা মন ভরে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারবেন, আমল করতে পারবেন। জি আপনারা ঠিকই বুঝেছেন, আমি বলতে চাচ্ছি একদিন কাজ করে রাখবো 7 দিনের জন্য। 7 দিনের কাজ যদি একদিনে করিয়ে রাখি তাহলে বাকি রোজাগুলোই অবশ্যই আপনি অনেক সময় পাবেন এবং আপনি মন ভরে আমল করতে পারবেন। তো এই জন্য দেখুন সকাল সকাল আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি লাউ, বেগুন, পটল, টমেটো, মিষ্টি কুমড়া, ছোট আলু সব কিছু ছিলে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এখন কাটাকুটি করছি। তো সব কিছু তো আর একেবারে দেখানো সম্ভব না, তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম, আলুগুলো ভাজি কুটে নিয়েছি অফ ক্যামেরায়। এদিকে এক বক্স পেঁয়াজ কেটে নিয়েছি, আবার লাউ ভাজিটাও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি বেগুন। যে বেগুনটা আমি শুটকি মাছ দিয়ে রান্না করার জন্য একটু কেটে নিব, আর একটু কাটছি বড় মাছ দিয়ে রান্না করার জন্য। যেহেতু দুই আইটেমের তরকারি হবে তাই আমি দুইভাবেই কেটে নিচ্ছি। আর এভাবে কেটে যদি আপনারা গুছিয়ে রাখেন, দেখবেন আপনাদের সময় বাঁচবে আর শরীরে অনেক এনার্জি পাবেন। একটা দিন কষ্ট করে যদি 7টা দিন আরাম করা যায় তাহলে এর চাইতে কি লাগে বলুন? আর আমরা তো কেউ আরাম করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সময় বাঁচিয়ে এবাদত বন্দিগি করতে। জি মাত্র 7-8 দিন আছে, এই 7টা 8টা দিন যাতে আমরা ভালোভাবে মন ভরে আল্লাহ তাআলাকে ডাকতে পারি, নিজের আমল নামায় বেশি করে সোয়াব লিখতে পারি, তাই এই বুদ্ধিটা চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আমার সকল আপু ভাইয়াদেরকে একটু হলেও উপকার করার, যাতে তারা আমার ভিডিও দেখে একটি হলেও আইডিয়া নিতে পারে আর সেই আইডিয়া তারা কাজে লাগাতে পারে। তো আমার আপু ভাইয়ারা, ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে আমার সেই একটি পুরনো আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই একটি লাইক পারবে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। তো কথা বলতে বলতে আমি কিন্তু সব কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো বক্সে করে গুছিয়ে রাখবো। তা আপনারা তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলোও কিন্তু আমি দুইভাবে কেটেছি, একটা কেটেছি মোটা করে, একটা কেটেছি পাতলা স্লাইস করে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটি টিস্যু বসিয়ে দিলাম, আর তার মধ্যে আমি লাউগুলো ডুমডুম করে কেটে রেখেছিলাম মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য, সেগুলো রেখে দিলাম। কিন্তু কিছুটা লাউ কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখন মিষ্টি কুমড়াটা একটি বক্সে ঢেলে নিলাম, যেহেতু ভাজি করব। আর একটি বক্সের মধ্যে বেগুন দুই ভাগে বিভক্ত করে রেখে দিলাম। একটু রান্না করব শুটকি মাছ দিয়ে, আর একটু বেগুন রান্না করব মাছ দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই লাউয়ের সঙ্গে কিন্তু আমি মিশিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, ডুমডুম করে মিষ্টি কুমড়ো একটু বড় করে কেটে রেখেছিলাম, আর কিছু পটল এইভাবে বড় করে কেটে নিয়েছিলাম। এগুলো দিয়ে কিন্তু আমি সবজি রান্না করব। আর কিছু পটল কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে আমি রান্না করব কাচকি মাছ। আর এখন যে টমেটো দেখতে পাচ্ছেন এগুলো ডাউল মাছ দেওয়ার রান্না করার জন্য করে নিয়েছি। আর এখন লাউগুলোতে আমি অল্প সামান্য হলুদ গুঁড়া মাখিয়ে রাখলাম, লবণ কিন্তু মিশাইনি, যেহেতু এটা আগামীকাল রান্না করব তাই একটু লবণ না দিয়ে শুধু হলুদের গুঁড়া দিয়েছি। আর আলুর মধ্যেও কিন্তু অল্প পরিমাণে হলুদ দিয়েছি যাতে আলুটা কালো না হয়ে যায়। হলুদ দিলে কিন্তু কালো হবে না। আর আলুকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এর কষপানিটা বের করে দিয়েছি। তো এখন আমি সবগুলো বক্সে বক্সে আটকিয়ে রেখে দিব যাতে এগুলো ফ্রেশ থাকে। আপনারা চাইলে এইভাবে গুছিয়ে করে রাখতে পারেন। আর এই যে শাক দেখছেন, এটা ছিল পুঁই শাক। পুঁই শাকও আমি এইভাবে কেটে রেখেছি, তাহলে যখন রান্না করব শুধু জাস্ট ধুয়ে নিলেই হবে। আর এই যে দেখছেন এক বক্স কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এই সবগুলো কিন্তু আমি কেটে গুছিয়ে নিয়েছি। এবার এগুলো আমি সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করব। কারণ শুধু কাটলে হবে না, এটাকে আবার সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিতে হবে যাতে এটা 7 দিন পর্যন্ত ভালো থাকে। কারণ আমি প্রত্যেকটা আইটেম 7 দিনের জন্যই কিন্তু একটু একটু করে কেটে নিয়েছি। আর লাউটা কিন্তু আমি আগামীকালই রান্না করব, কারণ লাউ বেশি দিন রাখা যাবে না, তাই শুরুতেই ওটা আমি রান্না করে নিব।
তা আমার আপুরা, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই আইডিয়া অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দিত করে আর আমাকে উৎসাহিত করে পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে। তা আমি এখন সবগুলো বক্স সুন্দর করে পার্ট বাই পার্ট ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে রান্নার সময় আমি চট করে নিয়ে রান্না করতে পারি। আর আমি কিন্তু ঠিক এইভাবে এই বক্সগুলো ফ্রিজে রাখি, এতে ফ্রিজ পরিষ্কার থাকে, খাবারগুলো একদম ফ্রেশ থাকবে, কোনো খাবারের গন্ধ কোনো খাবারের মধ্যে প্রবেশ করবে না। তো আপনারা চাইলে আপনাদের বাসার ফ্রিজগুলো এইভাবে ব্যবহার করতে পারেন। তো আমি এখন ফ্রিজের কাজ সব শেষ করে চলে এসেছি ডিম পরিষ্কার করতে। যে এখানে 2 খাঁচি ডিম মানে 60টা ডিম আছে। তা আমি একটু পাউডার দিয়ে দিলাম, ডিটারজেন্ট পাউডার পানিতে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছি। তারপর ডিমগুলো ছেড়ে দিব, কিন্তু খুব দ্রুত হাতে আমাকে এই কাজটি করতে হবে, কারণ আমরা জানি ডিম বেশি সময় পানিতে রাখা উচিত না। ডিমের গায়ে পাতলা পাতলা ছিদ্র থাকে, ছোট্ট ছোট্ট, সেই ছিদ্র দিয়ে পানি প্রবেশ করলে ডিম কিন্তু বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই যত দ্রুত পারবো আমি এটি পরিষ্কার করে নিব। তো আমি এখন একটি পাতলা যে ব্যাগগুলো পাওয়া যায়, আমরা ফল নিয়ে আসি, খাবার নিয়ে আসি, সেই ব্যাগ দিয়ে এই ডিমগুলো এইভাবে ডলে ডলে ধুয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ এটা দিয়ে ডললে ডিমটা ফাটবে না, প্লাস ডিমের যত ময়লা আছে সেগুলো উঠে যাবে। তো এইভাবে আপনারা চাইলেই করে নিতে পারেন। আমি জানি আমার প্রত্যেকটা আপুই এরকম করে কাজ করে, তারা বেশিরভাগই জানে কিভাবে পরিষ্কার করতে হয়, কিন্তু কিছু নতুন গৃহিণী আমার আপুরা আছে যারা এখনও এই সম্পর্কে অবগত নন, তাদের জন্যই আমার এই ভিডিওটি। আমি চাই তারা যেন আমার ভিডিওটি থেকে একটু হলেও কোনো কিছু আইডিয়া নেন এবং উপকৃত হন। তা আমি কিন্তু কথা বলতে বলতে সব কিছু ধুয়ে নিয়েছি, আর এই যে ডিম দেখুন রেডি হয়ে গিয়েছে। তো আমার আপু ভাইয়ারা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তা তো জানাবেন, আর তার সঙ্গে আপনাদের সবার কাছে আমার সেই একটি কথা, ভিডিওটিতে যদি কোনো কাজ বা কোনো কথা কারো মনে দুঃখ দিয়ে বলে থাকে বা করে থাকে, তাহলে প্লিজ আমার ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, লবণ আর সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। জি, আমি সেহেরির জন্য মুখে স্বাদ আনার মতো বেলে মাছের তরকারি রান্না করছি। আর এখন দিয়ে দিচ্ছি আলু কুচি। বিশ্বাস করুন এটা খেতে এত মজার হয়েছে, আমি একটু ভাত আজকে বেশিই খেয়েছি। আর আলু খুব ভালোভাবে চটকে দিয়ে দিয়ে দিলাম মাছ। আর এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের রসুন বাটা আর দেখুন হাফ চা চামচ পরিমাণের আদা বাটা। এটা দিয়ে হালকা হাতে আবার খুব ভালো করে মাখিয়ে নিব। তারপর দিব টমেটো কুচি, যেটা আমি স্লাইস পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে।
তো আমাদের খেয়াল রাখতে হবে এই তরকারিটা কিন্তু হাতে মাখানোর উপর এর টেস্ট বাড়বে বা কমবে। আপনি যত ভালো করে সময় নিয়ে এটা মাখাবেন তত ভালো এটি সুস্বাদু হবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে এটা মাখিয়ে নিয়েছি, এডিট করার সময় অনেকবার কেটে দিয়েছি, তাই হয়তো আপনারা ভাবছেন দ্রুত করেছি। না, আমি কিন্তু দ্রুত করিনি। আমি মাখাতে মাখাতে পেঁয়াজ আর আলু বলতে পারেন একদম নরম করে ফেলেছি। আর শেষ ভাগে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো আমার আপুরা অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। বিশ্বাস করুন এত মজাদার রেসিপি, আপনারা একবার রান্না করলেই খেয়ে বুঝতে পারবেন। আর এটাতে কিন্তু আমি আহামরি অনেক মশলা দিইনি, খুব সিম্পলভাবে রান্না করেছি, তাতেই এটি খুব টেস্ট হয়েছে। তো যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে আসছে। দেখুন তরকারির কালার দেখেই তো বুঝতে পারছেন আমার তরকারি কিন্তু ভীষণ মজার হয়েছে। তো সেহরিতে আপনারাও রাখতে পারেন এরকম মজার একটি তরকারি। তা আমার আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।